রোজ ইফতারে ভাজা পোড়া খাওয়ার আগে এই স্বাস্থ্যকর পানীয়টি অবশ্যই বানিয়ে খেতে পারেন। আর এটা খেতে যেমনই সুস্বাদু তেমনই আপনার পুরো দিনের ক্লান্তিকে এক চুমুকে দূর করে দিতে পারবে। আর এটা বানানো এতটাই সোজা যে আপনি ইফতারের মাত্র দু মিনিট আগেই এটা বানিয়ে নিতে পারবেন। আর এই পানীয়টা বানানোর জন্য আমি এখানে কয়েকটা কলা নিয়েছি আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। এবার আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এরপর আমি প্রথমেই দিয়ে দিচ্ছি পাকা কলা। কলাটা চেষ্টা করবেন খুব পাকা নেওয়ার জন্য। এছাড়াও আমি এখানে নিয়েছি কিছুটা খেজুর, কিশমিশ এবং কাঠবাদাম। আপনারা চাইলে কিন্তু এর সাথে সাথে আরও অন্যান্য পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। আর এছাড়াও আরও একটা গুরুত্বপূর্ণ উপকরণ হচ্ছে ওটস। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ওটস নিয়েছি। এটা খুবই হেলদি এবং ওয়েট লস করতে সাহায্য করবে। এছাড়াও আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি বিট লবণ, হাফ চা চামচ পরিমাণ নিয়েছি গোলমরিচের গুঁড়ো।
আর মিষ্টির জন্য
আমি এখানে কয়েকটা বাতাসা নিয়েছি। আপনারা চিনি অ্যাড করতে পারেন কিংবা গুড় দিয়েও আপনারা এটা বানিয়ে নিতে পারেন।
এবার আমি
দুই কাপ পরিমাণ দুধ অ্যাড করব। আর দুধটা কিন্তু আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর যেহেতু এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব তাই কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। এবার এই সব কিছু একসাথে গ্রাইন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। খুবই স্মুথভাবে আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। এবার আপনাদের পছন্দ মতো করে সাজিয়ে গুছিয়ে এটা পরিবেশন করে দিতে পারেন। আমি এখানে দুটো গ্লাসে ঢেলে নেব। ইফতারের শুরুতে ভাজা পোড়া না খেয়ে এই স্বাস্থ্যকর এবং খুবই মুখরোচক হেলদি পানীয়টি কিন্তু আপনারা খুব সহজে বানিয়ে পরিবেশন করতে পারেন। আপনারা দেখে তো নিশ্চয়ই বুঝে গেছেন এটা বানাতে মাত্র দু মিনিট সময় লাগে।
পারেন।
উপর থেকে আমি একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিচ্ছি দেখতে যাতে সুন্দর লাগে। আর খেতেও অসাধারণ।
এছাড়াও যারা দ্রুত লাগবে।
ওয়েট লস করতে চাইছেন তারাও কিন্তু এই স্মুদিটি বানিয়ে সকালে ব্রেকফাস্টে খেতে পারেন। আশা করি আজকের রেসিপি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন।